ভিডিওতে আমরা Quick Counter নিয়ে বিস্তারিত কথা বলবো। Hello everyone, I am Love and today welcome back to my another football video. যদি চ্যানেল প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তোমাদের মধ্যে যারা যারা আমার আগে লং বল কাউন্টার নিয়ে ভিডিওটা দেখেছো তারা তারা অবশ্যই জানো যে আমি এই ধরনের ভিডিওকে অলওয়েজ তিন ভাগে বিভক্ত করি। তো আমি যেহেতু আমার আগের ভিডিওতে তিনটে ভাগ দেখিয়েছি, তাই আমি এই ভিডিওতে আর এক্সট্রা করে দেখাইলাম না। তো চলো আমরা প্রথম ভাগ অর্থাৎ সংজ্ঞা আকারে Quick Counter কি এটা বোঝার চেষ্টা করি। QC Playingstyle আপনার টিমের প্লেয়াররা খুবই অ্যাগ্রেসিভলি অর্থাৎ অ্যাটাকিং মাইন্ডের হয়ে খেলবে এবং তারা বারবার অ্যাটাকে উঠে যাবে। তো চলো এটা আমরা পুরোপুরি ভালোভাবে বুঝে নেই। QC Playingstyle তোমার সকল প্লেয়াররা বারবার অ্যাটাক করতে চাইবে এবং তারা অ্যাটাকে অ্যাটাক করে গোল করতে চাইবে। সো তোমার প্লেয়ারদের তোমাকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। এক্ষেত্রে তোমাদের ডিফেন্স করতে খুবই অসুবিধা হবে, কারণ তোমাদের সকল প্লেয়াররাই অ্যাটাক অ্যাটাকিং মাইন্ডের হয়ে খেলবে এক কথায়, এবং প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অ্যাটাকে উঠে যাবে, ঠিক আছে। আর ডিফ বিশেষ করে ডিফেন্সের প্লেয়াররা, ডিফেন্সের যেসব প্লেয়ার আছে তারা তোমাদের অ্যাটাকে যেসব প্লেয়াররা আছে তাদেরকে হেল্প করার জন্য মরিয়া হয়ে থাকবে। অর্থাৎ ডিফেন্সের প্লেয়াররা অ্যাটাকিং প্লেয়ারদের হেল্প করার জন্য বারবার ও অ্যাটাকের দিকে উঠে যাবে। হুম এক্ষেত্রে এই ডিফেন্স প্রবলেম সলভে সলভের আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা সে ভিডিওটা দেখে আসতে পারো। একদম চ্যানেলের শুরুর দিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা। আর এই যে এটার একটা মেন সলভ, এই ডিফেন্স প্রবলেমের মেন একটা সলভ তোমাদেরকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফরমেশন। তোমরা এমন একটা ফরমেশন চুজ করবা যে ফরমেশনে সর্বনিম্ন চারজন সেন্টার ব্যাক সরি সর্বনিম্ন চারজন ডিফেন্সের প্লেয়াররা থাকবে, ঠিক আছে। সেই চারটা ডিফেন্ডার হচ্ছে দুইটা সিবি, একটা এলবি, একটা আরবি, ঠিক আছে। তো আশা করছি তোমরা সব কিছু বুঝতে পারছো। এবার চলো আমরা আমাদের থার্ড ভাগ অর্থাৎ তৃতীয় ভাগ আমরা আমাদের টিপসে চলে যাই। তোমাদেরকে আমি মাত্রই বললাম যে তোমাদের এমন একটা ফরমেশন চুজ করতে হবে যে ফরমেশনটা ফরমেশনে চারটা ডিফেন্সিভ প্লেয়ার থাকবে, ঠিক আছে। তো এরকম কিছু ফরমেশন আমি তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে four one two three, four two one three, four three one two, four one three two, এরকম আরও অনেক রকমের ফরমেশন আছে। এছাড়াও আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে সেটা হচ্ছে কুইক কাউন্টারে বেস্ট দুইটা ফরমেশন, ইউনিক ফরমেশন ছিল সেই সময়। তারপর থেকে সেই দুইটা ফরমেশন এখন অনেক আনকমন হয়ে গেছে। বাট আমি যেই টাইমে এই ভিডিও ওই ভিডিওটা দিছিলাম সেই ভিডিওটা খুবই ওই টাইমে ফরমেশনগুলো খুবই রেয়ার ফরমেশন ছিল, খুবই ইউনিক, তেমন কেউ ইউজ ইউজ করতো না। তো যাই হোক, তোমরা ফরমেশনগুলোকে আবার আরেকবার বলে দিই তোমাদেরকে, four one two three, four two one three, four three one two, four one three two, five four two, এরকম বিভিন্ন ফরমেশন আছে। তোমরা এই ফরমেশনগুলো দিয়ে Quick Counter Playingstyle খেলতে পারো। তো এবার চলো সেকেন্ডে যাই, সেকেন্ড টিপসে যাই। সেকেন্ড হচ্ছে প্লেয়িং স্টাইল। তো তোমাদের যেহেতু ডিফেন্সিভ প্লেয়ারদের একটু কষ্ট করে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে, সো তোমাদের ডিফেন্সিভ প্লেয়ারদের প্লেয়িং স্টাইলটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো ডিফেন্সিভ যে দুটো প্লেয়ার থাকবে ডিফেন্সে, যেমন দেখো চার, ধরো তোমার ডিফেন্সে চারটা সিবি আছে, চার সরি চারটা ডিফেন্ডার আছে, তো এর মধ্যে দুইটা সিবি যে থাকবে, এই দুইটা সিবির প্লেয়িং স্টাইল যাতে অবশ্যই অবশ্যই বিল্ড আপ হয় দুটোটা সিবিরই। বেশি অনেক ইউটিউবাররাই বলে যে সিবিদের ক্ষেত্রে অলওয়েজ একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার রাখতে। ঠিক আছে, তোমরা একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার রাখবা, বাট কখন? সেটা হচ্ছে অন্য প্লেয়িং স্টাইলের ক্ষেত্রে। Quick Counter Playingstyle ক্ষেত্রে কখনোই একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার রাখবা না, দুটোটাই বিল্ড আপ রাখবা। তারপর এলবি পজিশনে তোমরা defensive full back playing style খেলতে খেলাইতে পারো বা অফেন্সিভ ফুল ব্যাক খেলাইতে পারো। আরবিতেও অফেন্সিভ ফুল ব্যাক বা ফুল ব্যাক ফিনিশার প্লেয়িং স্টাইলের প্লেয়ারদেরকে খেলাইতে পারো। আর ডিএমএফ এ যে প্লেয়ারটা থাকবে, সেই ডিএমএফ তোমার চুজ করা ফরমেশনে যদি ডিএমএফ একটা হয়, তাহলে অবশ্যই অবশ্যই তুমি চেষ্টা করবা যাতে সেই প্লেয়ারটা অ্যানকরম্যান প্লেয়িং স্টাইল হয়। অ্যানকরম্যান প্লেয়িং স্টাইলের ডিএমএফ প্লেয়াররা থার্ড সিবি হিসাবে খেলে, অর্থাৎ তোমার যখন একটা সিবি উপরে উঠে যাবে অ্যাটাক করার জন্য, তখন তোমার যেই অ্যানকরম্যান প্লেয়িং স্টাইলের ডিফেন্ডার ডিএমএফটা থাকবে, সে সেই উপরে উঠে যাওয়া সিবিটার স্থানে চলে আসবে। ঠিক আছে, তো এবার তোমাদেরকে অ্যাটাকিং কিছু টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে Quick Counter Playingstyle তোমার সকল প্লেয়াররা কিন্তু কাছাকাছি থাকবে, অর্থাৎ তারা ছোট ছোট পাসের মাধ্যমে, ছোট ছোট পাসিংয়ের মাধ্যমে অ্যাটাকে উঠতে চাইবে এবং ছোট ছোট পাসিংয়ের মাধ্যমে শেষে যে ক্রসিং বা শেষে যে ভালো একটা অ্যাটাকের মাধ্যমে বা ভালো একটা ফিনিশিংয়ের মাধ্যমে তারা গোল করার ট্রাই করবে। তো এক্ষেত্রে অবশ্যই তোমাকে ওই ধরনের প্লেয়িং স্টাইল দিয়ে রাখতে হবে। বিশেষ করে প্লেয়ার স্কিলস স্কিলসের কথা বললে পাসিং স্কিলগুলো থাকে, বিশেষ করে যেন পাসিং স্কিলগুলো অবশ্যই থাকে। পাসিং স্কিল বলতে সর্বপ্রথমে যে স্কিলটা অবশ্যই থাকতে হবে সেটা হচ্ছে ওয়ান টাচ পাস বা ওয়ান টাইম পাস। ঠিক আছে, কারণ পাসিংয়ের মাধ্যমে, ছোট ছোট পাসিংয়ের মাধ্যমে কিন্তু তোমার প্লেয়াররা অ্যাটাক করবে এবং গোল করার ট্রাই করবে। ঠিক আছে, সো অ্যাটাকিং তুমি এএমএফ এ যে থাকবে তাকে তুমি ক্রিয়েটিভ প্লেমেকার খেলতে পারো কিউসি প্লেয়িং স্টাইলে। আর সিএফ এর ক্ষেত্রে অবশ্যই একটা গোল পোচার রাখবা, আর ডাবল সিএফ খেলাইলে একটা গোল পোচার বা একটা গোল পোচার একটা অন্য প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলাতে পারো, যেমন ডিপলাইং ফরওয়ার্ড, দেন আরও যা যা আছে আর কি সেগুলা। আর সিএমএফ এ তোমরা ক্রিয়েটিভ প্লেমেকার খেলাতে পারো বা box to box hole player যা মন চায় খেলাতে পারো, এটা কোনো সমস্যা নেই।
তো প্লেইং স্টাইলের আরও যা যা আছে প্লেইং স্টাইল নিয়ে সবগুলো প্রশ্নই তোমাদেরকে অ্যান্সার দিয়ে দিলাম প্লেইং স্টাইল নিয়ে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওর মেইন অ্যান্সার। আর আমি যদি কোনো কিছু বলতে ভুলে গিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাই দিও, সেক্ষেত্রে আমি তোমাদেরকে অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো, এই ভিডিও পার্ট টু নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি তোমাদেরকে এই সব কিছু বুঝিয়ে দিব যদি যেসব বিষয়ে তোমরা বুঝো নাই। আর আমি কিন্তু এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে বলি যে তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করবা অবশ্যই, কারণ কমেন্ট করলে আমি সব কিছু জানতে পারি যে তোমার তোমরা কি কি বুঝতে অসুবিধা হচ্ছে বা তোমাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, তাহলে সেই সে তাহলে তোমার সেই অনুযায়ী আমি আমি তোমাদের জন্য ভিডিও আনবো এবং তোমাদেরও হেল্প হবে। সো তোমরা অবশ্যই কমেন্ট করবা আর অবশ্যই একটা লাইকও করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।